হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগসে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো আজকে কিন্তু একদম খুব টেস্টি একটা সুন্দর একটি রেসিপি নয়, এটা টিফিন। তো দেখো আমার কী কী লাগছে। তো আমি দেখো এটা হচ্ছে বাসমতি চাল। তো আমি দুশো গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। তো চালটা একটু ধুয়ে নেব। আর এই চাল তো এমনি পরিষ্কারই থাকে, খুব বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলে পরেই মোটামুটি হয়ে যাবে। তো চালটা দেখো আমি ধুয়ে নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি থালায়, প্লেটের ভিতর ছড়িয়ে দিচ্ছি যেন একটু ঝুরঝুরে হয়ে যায়। আর কিন্তু একটু লবণ দিয়ে দেবো তার সঙ্গে। আর এই রেসিপিটা কিন্তু প্রত্যেকটা মানুষ অনেক পছন্দ করে, মানে আমি তো বারে বারে বাড়িতে মাঝে মাঝে করি। তো এটা কিন্তু কিনতেও পাওয়া যায় একদম পুরো, এই ট্রেনে কিন্তু অনেক পাওয়া যায় এই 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 ইয়েটা, এই খাবারটা। তো চলো দেখতে থাকো আমার রেসিপিটা। তো চালগুলো কিন্তু আমি ধুয়ে সুন্দর করে আমি বেলে নিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু একটু লবণ দিয়ে দেবো আমি, এক চামচে হাফ চামচ মতো একটু লবণ দিয়ে একটু মেখে নেব। তারপরে কিন্তু চালটা সুন্দর করে ঝরঝরে একটু ঝুরঝুরে করার জন্য মেলে রেখে দেবো। আর বন্ধুরা, আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। তো এবার দেখো চালগুলো মোটামুটি সব আমার ধোয়া হয়ে গেল। এবার একটু তো দেখো এবার কিন্তু একটু স্বাদ মতন, খুব বেশি লবণ দেওয়া, আমি হাফ চামচ মতন লবণ দিয়েছি। তো চালগুলো সুন্দর করে একটু মেখে নেব, মেখে নিয়ে আবার ছড়িয়ে দেব। কমসে কম আধা ঘন্টা মতন কিন্তু আমি রেখে দিয়েছিলাম এটা ঝরানোর জন্য। একটু ঝুরঝুরে না হলে কিন্তু তাহলে কিন্তু মানে জিনিসটা সুন্দর হবে না। তো একটু সময় নিয়ে একটু আগে থেকে কিন্তু এটা রেডি করে রাখতে হবে, তারপরে কিন্তু পরের স্টেপে যেতে হবে। তো এটা কাজ মোটামুটি। তো দেখো তো আমার চালটা দেখো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আমি কিন্তু আধা ঘন্টা পর চলে এসেছি দেখো। তো এবার দেখো কড়াইতে কিন্তু সাদা তেল দিয়েছি, আর দেখতে পাচ্ছ কড়াইটা কিন্তু আমার পুরো পরিষ্কার কড়াই, এত তেতে দিয়েছি, এত গরম করে দিয়েছি, সেই এরকম কিন্তু অবশ্যই এত গরম তেলটাই লাগবে।
তো দেখো আমি যখনই চালটা দিচ্ছি দেখো পুরো সুন্দর একটা মুড়ি হয়ে যাচ্ছে আমার। আর কড়াই কিন্তু পুরো ফুল স্পিডে গ্যাস থাকবে আর অনেকটা গরম থাকবে তেল, তাহলেই পরে কিন্তু মুড়িটা কিন্তু খুব সুন্দর ফুলবে। তো দেখো এই চালটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ফুলে উঠছে, আর দেখো ধোয়া বেরোচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে আমার তেলটা কিন্তু অনেকটা গরম। গরম না থাকলে কিন্তু একটাও ফুলবে না মুড়ি, যেটাকে বলে চাল ভাজা যেটা বলে। তো এরকম করে কিন্তু সব চাল ভাজাগুলো কিন্তু সুন্দর করে আমি ভেজে নেব। তো এরকম করে দেখো প্রত্যেকটা চালগুলো সুন্দর করে দেখো তেলে দিচ্ছে, আর সব কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। তো তোমরা কিন্তু একদম পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ করলে কিন্তু এই এই চাল ভাজাটা কিন্তু অসম্পূর্ণ থাকবে। তো দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পুরো মুড়িগুলো খুব সুন্দর ফুলে ফুলে উঠছে। এটা এটা বিকালে চায়ের সঙ্গে কিন্তু অনেক ভালো লাগবে খেতে, এটা টিফিনের জন্য অনেক মজার। তো দেখো আর একবার দেখাচ্ছি তোমাদেরকে ভেজে, দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা ফুলেছে আমার চালগুলো, পুরো মুড়ি একদম। তো এটা কিন্তু তোমরা ঘরে ভাজা চাল দিয়েও চাল দিয়েও করতে পারো। তো দেখো আমি একটু চীনা বাদাম নিচ্ছি, সেটাও ভেজে নেবো ওই চাল ভাজার সঙ্গে, এটা মিক্সড করব। তো এক মুঠ দেখো চীনা বাদামটাও ভেজে নিচ্ছি এর সঙ্গে। তো একটু নেড়ে নিচ্ছি, পুরোটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। বাড়িতে যে আমরা যেই চালটা খাই সেটাও কিন্তু ঠিক এরকম করে ধুয়ে মেলে রাখলে কিন্তু এটাতেও কিন্তু খুব সুন্দর চাল ভাজা হয়, সে চাল দিয়েও কিন্তু করতে পারো এটা। তো দেখো আমার বাদামটা কিন্তু সুন্দর ভাজা প্রায় হয়ে এসেছে। তো দেখো আমার মুড়িগুলো দেখো কত অল্প দুশো গ্রাম মতো চালে দেখো কতগুলো আমার মুড়ি হয়েছে চাল ভাজা। তো বাদামগুলো এবার দিয়ে দেবো এর সঙ্গে। তো অবশ্যই একটা কিন্তু কাঁথা, একটা খাতা দিলে পরে কি কাগজ দিলে কিন্তু তেলটা টেনে নেবে। তো দেখো বাদামগুলো সব আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর দেখো কারি পাতা দিয়ে দিচ্ছি। তো কারি পাতা যদি কেউ অপছন্দ করো তো এটা নাও দিতে পারো, তো কারি পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে এর সঙ্গে। আর কারি পাতা ভাজার সময় কিন্তু একটু সাবধান, অনেকটা খুব ছেটে চারিদিকে তেলটা। তো কারি পাতাটাও দেখো আমার ভাজা হয়ে গেল।
তো চাল ভাজার জন্য দেখো বাদাম আর কারি পাতা, বাস আর কিছু। আর অনেকে চাইলে এর ভিতরে মশলা অ্যাড করতে পারো, তো আমি কিন্তু প্লেনই করেছি। আমি বাদাম দিয়েছি আর কারি পাতা দিয়েছি। এটাতে সুন্দর করে মেখে নিলে কিন্তু একদম দুর্দান্ত একটা টিফিন হয়ে যাবে, চায়ের সঙ্গে একদম জমে যাবে একদম খাবারটা। তো কারি পাতাটাও আমি দিয়ে দিচ্ছি দেখো চাল ভাজার ভিতরে। তো কড়াইতে এবার দেখো আমি দুটো লঙ্কা ভেজে নেবো ওর সঙ্গে, শুকনো লঙ্কা। একটু বেশ সুন্দর একটু কালার আসলে পরেও কিন্তু লঙ্কাটা আমার ভাজা হয়ে যাবে। তো আমার লঙ্কা দুটো সুন্দর করে ভেজে নিলাম। তো বন্ধুরা আমার চাল ভাজাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগে একটা কমেন্টস করো আর লাইক করে দিও। তোমাদের লাইকটা লাইকে কিন্তু অনেক উৎসাহ জাগায় আমাকে। তো দেখো আমার কিন্তু চাল ভাজাটা পুরো রেডি। এবার সুন্দর করে আমি মিশিয়ে নেব সব জিনিসের সঙ্গে। দেখেই বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে চাল ভাজাগুলো, অনেক মুচমুচে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, একবার করলে কিন্তু বারে বারে খেতে চাইবে। তো অনেকটা গরম ছিল, তো দেখো সব মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। এটা কিন্তু কৌটায় ভরে অনেক দিন সংক্রমণ অনেক দিন রেখে কিন্তু খেতে পারো এটা। তো দেখো দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে দেখাবো আমি একটু চেপে, দেখো মুড়িগুলো কত মুচমুচে মতো হয়েছে। এর সঙ্গে একটু লঙ্কার গুঁড়ি, একটু চাট মশলা দিলেও কিন্তু অনেক ভালো লাগে। যত মশলা দেবে তত টেস্ট আসবে। তো আমি কিন্তু পুরো প্লেন ফ্লেভারের করেছি এটা। তো দেখো আমার সামনে কিন্তু সব লাইন দিয়ে বসে আছে তোমাদের দাদা ভাই, আমার ছেলে মেয়ে, মানে আমি মাঝে মাঝেই করে এই এটা চাল ভাজাটা। তো সবাইকে এখন পরিবেশন করে দেবো। তো লঙ্কা দুটোর সামনে আমি দিয়ে দিলাম, ডেকোরেশনটা করে নিলাম সুন্দর করে। দেখেই বুঝতে পারছো অনেকটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি তো খাওয়ার পর ভয়েসটা দিয়েছি, তো তোমাদেরকে একটু দেখাই আমি। দেখো দেখো কতটা মুচমুচে হয়েছে। দেখো আমি আওয়াজটা দিতে আমার মাইক বাজছিল জন্য আমার ভয়েসটা পরে দিয়েছি। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার কখনো আসবো রেসিপি নিয়ে কি ভিডিও নিয়ে।